এবার বরিশালে বিয়ের দাবিতে সহপাঠীর বাড়িতে গিয়ে অনশনে বসেছে মারুফা নামে পটুয়াখালীর এক মেয়ে। ঘটনাটি ঘটেছে বরিশাল ২ নং কাশীপুর ইউনিয়নের কলসগ্রাম এলাকায়। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, গতকাল বিকেলে মারুফা নামের এই মেয়ে তার কলেজের সহপাঠী নাইমের বাসায় গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। নাইম ও মারুফা দুজনেই উচ্চ মাধ্যমিকের ছাত্র। এই বিষয়ে অনশনে বসা মারুফার সাথে কথা বললে তিনি জানান, নাইমের সাথে তার প্রায় এক বছরের প্রেমের সম্পর্ক। বিগত কিছুদিন যাবৎ নাইম তার সাথে যোগাযোগ বন্ধ করে দিলে সে বাধ্য হয়েই নাইমের বাড়িতে আসেন।
আমি নাইমের সাথে রিলেশনে ছিলাম গত ১ বছর যাবত, ঠিক আছে? ১ বছর ১ মাসের মতো। তো নাইমের সাথে আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাইতাম। যেমন অনেক দূরে বলতে একবার কুয়াকাটা গেছিলাম, ঠিক আছে? গত এপ্রিলের ১ তারিখ গেছিলাম। নাইমের সাথে নাইমের একটা বন্ধু ছিল, আমি ছিলাম আর নাইম ছিল। আমরা তিনজন গেছিলাম। নাইম আর আমি একটা রুমে ছিলাম আর নাইমের বন্ধু একটা রুমে ছিল। তো তারপর রিলেশনটা আস্তে আস্তে এরকমভাবে আগাতে থাকে। আর বিভিন্ন সময় ও আমাকে দুর্গাসাগর পার্ক, বিভিন্ন পার্কে ঘুরতে নিয়ে যাইতো। আর পার্কে যখন যাতায়াত করতাম তখন আর কি ও ওর বাসাটা দেখাই দেয় আমাকে। এমনি আমি পার্সোনালি ওর বাসা চিনতাম না, ওর মাধ্যমেই চিনছি আর কি, ওর গল্লিটা চিনছি, সেরকমভাবে চিনি নাই। তো আস্তে আস্তে শুনলাম কি মানে একটু আমার সাথে দূরত্ব হয়ে যাচ্ছে। তো এরকম করতে করতে আমি হাজারবার ট্রাই করে যাচ্ছি তার সাথে যোগাযোগ করার জন্য। এর মধ্যে একদিন আমাদের পরীক্ষা চলে আসে, পরীক্ষা এক্সাম হলে যাই পরীক্ষা দিতে। তো ওর সাথে আমি একটু বাজে বিহেভিয়ার কইরা ফেলাই, ওর কলারে হাত দেই, একটু অন্যরকমভাবে কথা বলি। তো ও আবার করছে কি, ও মানে বিহেভিয়ারের জন্য খুব রাগ করে আমার সাথে। তো বাসায় চলে আসে, এসে তার ছোট বোনটাকে আমার ফোন ধরাই দেয়। ফোন ধরাই দিয়ে বলতে বলে যে ওরা একটু বকাঝকা কর, যে এরকম বিহেভিয়ার কেন করছে। সে আবার আমাকে বিভিন্নভাবে বুঝায় যে দেখো মারুফা, এরকম এরকম করবা না, আর আমার ভাইয়ের অসম্মান হয়। আমি আবার নেক্সট আর কোনোদিন তার সাথে এরকম নোংরা বিহেভিয়ার করিনি কখনোই। আমি যেরকম পারছি তার সাথে কথা বলার ট্রাই করছি। এদিকে বাসায় বিয়ের চাপ, আমি আবার করলাম কি, ওই যে বলছিলাম যে আমি ওর বাসায় চলে আসব, আমি বিগত মানে একটা না 15 থেকে 16 দিন যাবৎ বলতেছি আমি তোমার বাসায় চলে যাব, তুমি এখন কোনো একটা সিদ্ধান্তে আসো, যেটা করো তোমার ইচ্ছা। তো এরকম করতে করতে এক সময় আমি বাসায় চলে আসি। সে জানে, সে ভালোভাবে জানে যে আমি তার বাসায় চলে আসব। হ্যাঁ, এখন বাসায় আসার পর তার ফ্যামিলি তো মানে অন্যরকম টাইপের মানুষ সবাই, কেমন আল্লাহ জানে। আমার সাথে বিভিন্ন নোংরা বিহেভিয়ার করে, যেটা করা উচিত আমার সাথে, যেহেতু আমি একটা বাজে কাজ করে ফেলছি, হয়তোবা সেই খাতিলে তারা করছে। ইভেন সেও আমার সাথে হয়তোবা ফ্যামিলির পাশে থাকতে চেয়েছে, সেই জন্য আমার সাথে মানে হুটহাট অনেক খারাপ বিহেভিয়ার করছে। মানে সে জানতো বিষয়টা যে আমি আসবো।
আপনার আসলে কি
আমি তো বাসা থেকে চলে আসছি, বাসার প্রেশারটা আমি নিতে পারি নাই। ইভেন ওরে আমি প্রচণ্ড ভালোবাসি, তো বাসা থেকে সবাইকে না বলে চলে আসছি। না বলে চলে আসার একটাই কারণ, আমি এখানে আসছি মানে ওর সঙ্গে থাকার জন্য আসছি।
বিয়ের দাবিতে নাইমের বাড়িতে অবস্থান করলেও নিজের পক্ষে কোনো শক্ত ডকুমেন্ট দেখাতে পারেনি 18 বছর বয়সী এই কলেজ ছাত্রী। এদিকে ছেলের বাড়িতে এসে অবস্থানের পরপরই ছেলের পরিবারের পক্ষ থেকে মেয়েকে ঘরে জায়গা দিতে অস্বীকৃতি জানায়। এমনকি অভিযুক্ত নাইম এই মেয়ের সাথে কলেজের সহপাঠী হিসাবে সম্পর্ক থাকার কথা স্বীকার করলেও প্রেমের সম্পর্কের কথা সম্পূর্ণভাবে ভিত্তিহীন ও বানোয়াট বলে জানান।
আচ্ছা, আমার এই বিষয়টা আমি টোটালি জানি না, কারণ ও আমার ক্লাসমেট, ব্যাচমেট, ঠিক আছে। আমরা এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি একসাথেই, ঠিক আছে। সো ওর সাথে আমার ভালো একটা ফ্রেন্ডশিপ ছিল। যে আমাকে বলতেছে, দেখো নাইম, আমি তোমার সাথে কথা বলে ফেক ভাবে। ও আমাকে নিজে বলছে যে আমি তোমার সাথে একটু রিলেশন করছি ফেক, ঠিক আছে। কারণ আমি যেহেতু একটা রিয়েল লাভ করে আমি একটা ডিপ্রেশনে পড়ছি, আমি চাই না এরকম কিছু হোক, আমি তোমার সাথে টাইম পাস করতে চাই, আর তুমি কখনো ভাবে এটা সিরিয়াস ভাবে নিবে না। আমি আচ্ছা ঠিক আছে, না না এখন পর্যন্ত কোনো ডকুমেন্ট দেখাতে পারে না।
ডকুমেন্ট দেখাইতে পারে না কেন?
সেটা তো ওর ব্যর্থতা। আমার সাথে ওর এক মাসের কথা ছিল, ঠিক আছে, এক মাস কথা বলছে, তারপর তো আমি ওর ডিরেক্টলি বলে দিছি যে আমার সাথে তোমার সাথে এরকম ফাইজলামি করা বা এরকম তোমার এইভাবে রিলেশন করা তো ঠিক না, ফেকভাবে রিলেশন করা তো ঠিক না। আমি আমার ফ্যামিলিগতভাবে একজন ঠিক করছে, আমি ওরা জানানো হয়ে গেছে অনেকদিন আগে। তারপর ওর যখন বারবার ফোন দিছে, আমি দেখাতে পারবো আমার নাম্বারটা, ওর নাম্বারটা টোটালটা ব্লক করে। এখন পর্যন্ত 529 বার না জানি কতবার ফোন দেওয়া হয়েছে, টোটাল নাম্বারটা ব্লক করা আছে এখনো।
ঠিক আছে।
ওই যে ঘটনা, নাইম হলে আমার ভাতিজা, আমার ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে। এখন ওই মেয়েটা আসছে কালকে সন্ধ্যার দিকে আসছে, আসে সিঁড়ি ওখানে বসিয়ে রয়েছে। বসিয়ে রওয়ার পরে নাকি বলছে যে নাইমের সাথে আমার সম্পর্ক আছে আসা বিষয়টিটা, কিন্তু নাইম বাসায় ছিল না। তারপর আমরা খবর পাই আসছি, আসে তো দেখি ওই মেয়েটা এখন সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমরা ভিতরে বসতে দিলাম যে একটা গেস্ট আসছে বাসায় বসে, একটা পথচারী তো হইতে পারে, সেই জন্য আমরা বসতে দিছি। তারপরে বলছে যে নাইমের সাথে আমার সম্পর্ক আছে আসা বিষয়টিতে, ওর সাথে আমি বিয়ে বসবো আসবে। তারপর আমরা বললাম যে তাহলে তোমার কোনো ডকুমেন্টস দেখাও, তো কোনো ডকুমেন্টস দেখাইতে পারে না। এবং আমরা যে কি করব, রাত্রে আবার চেয়ারম্যানের কাছে আবার নিয়ে গেলাম। চেয়ারম্যানে অনেক প্রশ্ন করছে যে তোমার কোনো ডকুমেন্টস আছে নাকি আসা বিষয়টা, সে কোনো ডকুমেন্টস দেখাইতে পারে না। তারপরে 999-এ ফোন দিয়ে পুলিশ আনা হয়েছে। তারপর থানা থেকে তারাও আসি এই করছে। তারপর আমরা তার গার্ডিয়ানের কাছে জিজ্ঞেস করলাম, তার বাবার কাছে। তার বাবা বলে যেন মেয়ে খারাপ আসা বিষয় দিয়ে আমারও জুতা দিয়ে বাইরে গিয়া এরপরে লিগে বাসা থেকে বাই করিয়ে দেয়, ও মেয়ের আমরা আর ঘরে তুলবো না, ও মেয়ে খারাপ।
ছেলের বাড়িতে এসে অবস্থানের পরপরই বিষয়টি স্থানীয় ইউপি চেয়ারম্যান সমাধানের চেষ্টা করলেও তিনি ব্যর্থ হন। সর্বশেষ বরিশাল বিমানবন্দর থানা পুলিশের পক্ষ থেকেও বিষয়টি সমাধানের চেষ্টা চালানো হয়। থানা পুলিশের পক্ষ থেকে মেয়ের পরিবারকে একাধিকবার ছেলের বাড়িতে আসার আহ্বান জানানো হলেও মেয়ের পরিবারের কোনো গার্ডিয়ানই উপস্থিত হয়নি। সর্বশেষ বিয়ের দাবিতে অবস্থান করা মারুফাকে তার ছোট বোনের জিম্মায় দেন তারা। তবে।